ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই, হায়নাদের ওই তীরগুলিতে একটু মনের স্বস্তি নাই।
ফিলিস্তিনের আকাশ থেকে কান্নার আওয়াজ শুনতে পাই, হায়নাদের ওই তীরগুলিতে একটু মনের স্বস্তি নাই।
হারানো সেই ইমানি শক্তি জাগাও আরেকবার,
হারানো সেই ইমানি শক্তি জাগাও আরেকবার।
উচ্চ স্বরে তাকবীর বলো আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রক্ষা করো প্রথম কেবলা মুসলমানের প্রাণভূমি, খতম করো তাদেরকে আজ লক্ষ্য পানে যাও তুমি।
রক্ষা করো প্রথম কেবলা মুসলমানের প্রাণভূমি, খতম করো তাদেরকে আজ লক্ষ্য পানে যাও তুমি।
তোমার হাতেই আসবে বিজয়, আসবে রে আবার।